নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের tour and garden blog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল রাতে আমাদের এখানেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। প্রচুর মানে বৃষ্টি যেমন হয়েছে, ভালো মতো ঝড়ও হয়েছে। তো গতকাল রাতে হওয়ার পরে রাত্রিবেলা ছাদে ওঠা হয়নি, সকালবেলা চলে এলাম ছাদে, দেখি গাছগুলো কেমন আছে। তো বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন এখানে একটা টব, এই জবা ফুল গাছের এটা কী অবস্থা হয়েছে। গাছটা উল্টে তো পড়ে গেছিলই, তার সাথে টবটা পর্যন্ত ভেঙে একদম দুফালা হয়ে গেছে। তো এই টবগুলো ভেঙে গেলে কি হয়, এখন সব সময় হাতের কাছে টব থাকে না যে গাছটাকে আবার নতুন করে রিপটিং করব। একদম দেখুন বেরিয়ে গেছে ছেড়ে। তো এইগুলো এবার বৃষ্টি হলে কি হবে, মাটিগুলো ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে। তো এই টবটাকে আবার আমাকে নতুন করে জোগাড় করে এটাকে গাছটাকে রিপটিং করতে হবে। বেশ কিছু গাছ পড়ে গেছিলো, সেগুলোকে তুলে দিয়েছি, আর এখনও কয়েকটা গাছ পড়ে রয়েছে। এই কারণেই এখন কি করি, যে কোনো গাছ যখনই বসাই প্লাস্টিকের যে বালতিগুলো হয় সেগুলোর মধ্যেই রিপটিং করি। কেন প্লাস্টিকের বালতিতে বসালে এই ঝড় বৃষ্টিতে উল্টে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। প্রচণ্ড হারে কালকে ঝড়টা হয়েছে, যার দাপটে অনেক গাছ আমার পড়ে গেছিলো। এখানে এমনি আর এই জায়গাটা করে এত পরিমাণে জল দাঁড়িয়ে গেছিলো। দেখুন এই জায়গাটা গতকালই পরিষ্কার করে দিয়েছিলাম সকালবেলা একদম। এই বৃষ্টির দিনে দুদিন ছাড়াই কিন্তু ছাদ বাগান আমাকে পরিষ্কার করতে লাগে। আর ড্রেনের মুখটা পাতায় যেহেতু আটকে গেছিলো, প্রচুর জল ছিল, সেই জলগুলোকে সমস্ত বার করা হয়েছে। দেখুন জামরুলগুলোকে প্যাকে এখানে প্যাকেট করে দিয়েছিলাম, সেই প্যাকেট পর্যন্ত ছিঁড়ে বেরিয়ে গেছে। এগুলো আবার প্যাকেট করে দিতে হবে। এখানে এই গাছগুলো মোটামুটি ঠিক আছে। এখানে টবগুলো দেখুন, এগুলো জলে ভরে রয়েছে, এগুলোকে সমস্ত ফেলে দেবো।
এখানে এই কামরাঙা গাছটায় দেখুন ছোট্ট ছোট্ট কামরাঙা কিন্তু ধরতে শুরু করে দিয়েছে, একদম ছোট্ট ছোট্টভাবে কামরাঙাগুলো ধরছে। আর এই সময় অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে যখন বৃষ্টিটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি, আর এতে গাছের গোড়ায় কিন্তু জলের পরিমাণটা অনেকটাই বেড়ে যাচ্ছে। জানি না এই ফলগুলো কতটা দাঁড়াবে এর ফলে। দেখুন এখানে সমস্ত এলোমেলো হয়ে পড়ে আছে অ্যাডেনিয়াম গাছগুলো। এই গাছগুলোকে বড় টবে রিপোর্টিং করা হয়ে ওঠেনি, তবে এগুলোকে করে দিতে হবে। এই গাছটা এই গাছটা দেখুন, এই গাছটাও সাইড হয়ে হেলে পড়েছে। এই গাছটাকে ঠিক করতে হবে, কারণ এই গাছটার শেকড়টা অনেকটা ওপর দিকে উঠে এসছে। এই গাছটা এর ওপরে পড়ায় এর ডালটা কিন্তু বেঁকে গেছে। এইখানেও বেশ বড় বড় গাছ যেগুলো ছিল সেগুলো কিন্তু সমস্ত পড়ে গেছিলো। হাওয়ার দাপটটা যেহেতু এদিকটা থেকে দেয়, তো কিছু গাছ বড় গাছগুলো কি হয়, যখনই হাওয়ার দাপট দেয় এই বড় গাছগুলো পড়ে যায়। আবার এগুলোকে সকালবেলা এসে আমাকে তুলে দিতে হয়। এই ঝড়ের দিন এলে এই একটা চিন্তা, গাছ পড়ে যাওয়ার। আর সবচেয়ে বড় কথা, গাছ পড়ে গেলেও টব ভেঙে যাওয়ার চিন্তাটা সবচেয়ে বেশি হয়, কেননা টব ভেঙে গেলে আবার একটা টব জোগাড় করে সচরাচর ঘরেতে যেহেতু থাকে না, সঙ্গে সঙ্গে হয়ে ওঠে না, তো সেই কারণেই চিন্তা হয় যে টব ভেঙে গেলে আবার গাছগুলোকে নতুন করে রিপোর্টিং করতে লাগে। এরকম বড় গাছ যদি আপনাদের থাকে, তো বড় গাছগুলো বাঁধার মতো একদম সাইড করে ছাদের, ধরুন অনেক সময় কি হয় এরকম জাতীয় রড দেওয়া থাকে, বাঁশ দেওয়া থাকে, তো সেগুলোর সাথে আপনারা বেঁধে রাখতে পারেন, তাহলে কিন্তু ঝড়ের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার দেখুন এই জায়গাটায় যে জায়গাগুলোই বেঁধে রাখার মতো পজিশান আছে সেই জায়গাগুলোই কিন্তু আমি বড় গাছগুলোকে দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছি, কিন্তু সব জায়গায় সেই পজিশানটা নেই, যার ফলে সেগুলোকে বাঁধা যায়নি। আর বাঁধা না গেলেই সেগুলো কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। কিন্তু সেরকম আপনাদেরও যদি পজিশান থাকে, আপনারা অবশ্যই সেই গাছগুলোকে কোনোভাবে দড়ি দিয়ে বেঁধে রাখবেন, কারণ এই ঝড়ের দিন আসে, ঝড়ের দিনে কিন্তু গাছগুলোর এইরকমভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে অ্যালামন্ডা গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে, যেটা এই দেখুন বড় ধরনের সাইজের অ্যালামুন্ডাগুলো, এগুলো ফুল আসতে শুরু করে দিয়েছে। আমার কাছে দুই রকম কালারের আছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে হালকা বেগুনি কালার। এই যে এই কালারটা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালকা বেগুনি কালার। এই গাছও কিন্তু কুড়ি আসতে শুরু করে দিয়েছে। আর ওই গাছের ফুলগুলো কিন্তু অনেকটা বড় হয়। আর এই হলুদ অ্যালামুন্ডাটায় প্রচুর পরিমাণে ফুল আসে একদম। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ঝড়ের পরে আমার গাছগুলো ঠিক আছে কিনা বা কতটা ঠিক আছে সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।